কপি করো তো কোনো ব্র্যান্ডেড লোককে করো, তো ওনাকে আমি চাই ওনার মতনই ভালো হওয়া, ভালো ব্যবসায়ী হওয়া, তাই জন্য ওনাকে দেখে করছি।
হ্যাঁ হ্যাঁ।
আরে বাস, আরে বাস, আরে বাস, এটা ঝরে ঝরে পড়ছে,
ও মাই,
এটা ঝরছে না, এটা লাফাচ্ছে লাফাচ্ছে।
এটা লাফাচ্ছে। আচ্ছা
এটা আমাদের প্লেটিং। এবার ভিতরে তোমার
এটা মাত্র একশো সত্তর টাকার প্লেট।
আচ্ছা, মাত্র একশো সত্তর টাকা
মাটন,
হ্যাঁ,
মাটন বিরিয়ানি ওয়ালেতে শিলাদির দোকানে। তো এই কিন্তু খুলে গেল হাঁড়ি।
হাঁড়ি, বাহ, হাঁড়ি খুলতে একটা সুন্দর অ্যারোমা আসছে কিন্তু।
বাহ, হ্যাঁ, খুব ভালো স্মেল আসছে, খুব ভালো স্মেল আসছে হাঁড়ি
পিওর দেশি ঘি, দেখো
বাহ, এটা কি মটন?
খুলতে। এদিকে মাটন।
মটন। বাহ, গরম থলথলে মটন তো, আর চর্বিওয়ালা পিস।
আরে বাস, কত গ্রামের পিস?
পুরো পিওর রেয়াজি, একশো কুড়ি গ্রাম
একশো কুড়ি গ্রাম। আচ্ছা, আর আলুও কিন্তু একদম একটা বড় সাইজের, জাম্বু সাইজের আলু দিচ্ছে।
এরকম গোটা দাও নাকি ভিডিও করার জন্য এরকম দিচ্ছ?
রোজ গোটা আছে আমাদের এখানে।
সবাইকে গোটাই দাও, অর্ধেক দাও না তো। বাহ,
এখন বিরিয়ানির দাম কি রাখছো শিলাদি?
মাত্র একশো সত্তর টাকায় mutton biryani খেতে পারবা।
ওরে সাবাস, রাইস লাফাচ্ছে তো।
আরে বাস, আরে বাস, আরে বাস, আরে বাস, এটা ঝরে ঝরে পড়ছে,
ও মাই,
এটা ঝরছে না, এটা লাফাচ্ছে লাফাচ্ছে।
এটা লাফাচ্ছে। আচ্ছা
এটা আমাদের প্লেটিং। এবার ভিতরে তোমার।
এটা মাত্র একশো সত্তর টাকার প্লেট।
আচ্ছা, মাত্র একশো সত্তর টাকা
মটন।
হ্যাঁ, পিওর দেশি রেয়াজি খাসি প্লেটিং।
মাটন প্লেট, তাই তো?
যদি তোমরা এটা আনলিমিটেড খেতে চাও তাহলে দুশো কুড়ি টাকা, যদি দু পিস দিয়ে ফুল পাইয়ে নিতে চাও তাহলে মাত্র তিনশো কুড়ি টাকা। এই হলো আমাদের রেট।
আর বলছি আলু দেবে? আলু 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 আর
আলু রাইস আনলিমিটেড,
আলু রাইস আনলিমিটেড।
রাইস।
আচ্ছা, পিসটা একটু দেখিয়ে দাও না শিলাদি।
এটা তুমি খাওয়ার টাইমে দেখে নিও।
মটন মটন আনলিমিটেড দেবে না? না, মটন আনলিমিটেড দেবে না।
না, মটন দিলে তাহলে ঘর বাড়ি বিক্রি করতে হবে।
তো আজকে চলে এসেছি বিরিয়ানি ওয়ালাতে biryani খেতে, তা আবার mutton biryani. mutton biryani দিচ্ছে একশো সত্তর টাকা। আনলিমিটেড দিচ্ছে তো?
না, দুশো কুড়ি টাকায় আনলিমিটেড।
আনলিমিটেড না, দুশো কুড়ি টাকা, মানে আলু রাইস আনলিমিটেড। বাহ, আর মটনটা আনলিমিটেড নাকি?
না,
মটন আনলিমিটেড না, দুশো কুড়ি টাকা কিন্তু মটন আনলিমিটেড না। তো দেখো শিলাদীপ এত বড় একটা মটন দিয়েছে, পুরো একদম রেয়াজি।
পিওর রেয়াজি খাসি,
দেখো রেয়াজি ব্যাপারটা আছে। আর আলু কিন্তু একটা গাবদা সাইজের, দেখো কত বড় আলু। আর রাইসটা যেমন হালকা মশলা রাইস, হালকা হোয়াইট রাইস, সেই আবার দেখো পেঁয়াজ, আবার গ্রিন চাটনি, আর এই দেখো কলা পাতা, কলা পাতা দিচ্ছে একদম দাদা বৌদি স্টাইলে দিচ্ছে কিন্তু পুরো বিরিয়ানিটা।
পুদিনা চাটনি।
দাদা বৌদি স্টাইল।
হ্যাঁ, যদি কপি করো তো কোনো ব্র্যান্ডেড লোককে করো, তো ওনাকে আমি চাই ওনার মতনই ভালো হওয়া, ভালো ব্যবসায়ী হওয়া, তাই জন্য ওনাকে দেখে করছি।
হ্যাঁ হ্যাঁ। আর খুব সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে এর মধ্যে দিয়ে। আর রেয়াজি যে মটনটা পুরো একদম দেখো, মানে উপরে যে মাংস, নিচের দিকে যে চর্বি পিসটা একদম দারুণ পিস দিয়েছে। তো আমি খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তুমি কিছু বলবে?
করো, খাও, খেয়ে কিন্তু অনেস্ট রিভিউ দিও, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ভিডিও শুটের জন্য না, আমরা বিজনেসটা গ্রো করার জন্য ভিডিও শুট করি। ভালো হলেও ভালো, খারাপ হলেও খারাপ, কি আমরা আরো দিন যত যাবে তত ভালো করব।
একদম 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 ঠিকই বলছো। তো চলো আমি খাই, প্রথমে একটু আলু দিয়ে খাই। দেখো হালকা হোয়াইট রাইস, হালকা মশলা রাইস নিয়ে।
খুব সুন্দর, একশো সত্তর টাকা দাম অনুযায়ী একদম সত্যি বলতে গেলে দাদা বৌদির মতোই লাগছে কিন্তু biryani খেতে। মানে এখানে আর বলা যাবে না যে মানে biryani wale biryani, খুব সুন্দর লাগছে। মটনটা দিয়ে হয় একটু, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
খাও তুমি, খেয়ে আমি আসছি।
মটনটা কিন্তু প্রপার সেদ্ধ হয়েছে আর খুব সুন্দর লাগছে। আলুটার মধ্যে সুন্দর মশলা গেছে। তো আমি খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।